সবাইকে স্বাগত। আপনারা যারা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিরাপত্তার রক্ষী পদে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি 10 এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। আজকে একটি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে 25 থেকে 30 নাম্বার অনায়াসে কমন পাবেন। শুধু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি দেখিয়ে দিব কোন কোন বিষয় কোন কোন টপিক থেকে প্রশ্ন করা হবে, প্রশ্ন আসবে। অনেকেই লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন না, কারণ একটাই, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বোঝেন না বলেই কিন্তু পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন না। আমি আজকে A to Z দেখিয়ে দিব। দেখেন, সর্বপ্রথম আপনাদের আসবে সন্ধি বিচ্ছেদ। দেখেন, লিখিত পরীক্ষার সিলেবাস কিন্তু একদম শর্ট, যদি আপনি সিলেবাসের ধরনটা বোঝেন। লিখিত পরীক্ষা মানে কি? সন্ধি বিচ্ছেদ, এক কথা প্রকাশ, ব্যাস বাক্য, তারপরে একটি শর্ট করে ইংরেজিতে প্যারাগ্রাফ থাকবে, তারপরে কিছু ইংরেজি কারেক্ট স্লিপিং, ট্রান্সলেট, তারপরে গণিত থাকবে, সর্বশেষ সাধারণ জ্ঞান। লিখিত পরীক্ষা মানে এতটুকুই, ঠিক আছে? আপনি যদি প্যাটার্ন বুঝতে পারেন তাহলে পরীক্ষায় পাস। আর আপনাদের পরীক্ষার জন্য আমরা একটি চূড়ান্ত স্পেশাল সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। দেখেন, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমো, এই দুইটির মধ্যে যে কোনো একটাই মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করবেন। ইনশাল্লাহ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন, হবেন, হবেন। আমি মূল কথায় চলে যাচ্ছি। এখানে সর্বপ্রথম রয়েছে কি সন্ধি বিচ্ছেদ। এখানে ফার্স্টটি সন্ধি বিচ্ছেদ থাকবে, পাঁচটার জন্য 5 নাম্বার, ঠিক আছে? তারপরে 2 নম্বরে থাকবে এক কথা প্রকাশ, এখানে পাঁচটা থাকবে, পাঁচটার জন্য 5 নাম্বার। আর আমাদের সাজেশনে খুব সুন্দরভাবে মাত্র 50 পেজের চূড়ান্ত শর্ট সাজেশন পাবেন। এই সাজেশনটি পড়লে যথেষ্ট, প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ দেয়া আছে। 3 নম্বরে থাকবে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, এখানে ফার্স্টে থাকবে, পাঁচটার জন্য 5 নাম্বার। তারপরে 4 নম্বরে থাকবে বিভক্তি সহ কারক নির্ণয় করুন, এখানে পাঁচটা থাকবে, পাঁচটার জন্য 5 নাম্বার। তারপরে 5 নম্বরে থাকবে এখানে 10টি বাক্য লিখুন, এটা থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে, অথবা এখানে 5 নম্বরের জন্য একটি অনুচ্ছেদ দিতে পারে। আপনারা বাংলা অনুচ্ছেদ সকলে একটু হলে বানিয়ে লিখতে পারবেন, এটা নিয়ে সমস্যা নেই। তারপরে 6 নম্বরে থাকবে ট্রান্সলেট, ট্রান্সলেট 5টি থাকবে, পাঁচটার জন্য 5 নাম্বার। অবশ্যই অবশ্যই 100% শিওর ট্রান্সলেট থাকবে থাকবে। তারপরে 7 নম্বরে থাকবে অ্যান্টোনিম থেকে 5টা থাকবে, পাঁচটার জন্য 5 নাম্বার। তারপরে 8 নম্বরে থাকবে ফিল ইন the gaps, এখানে 5টা থাকবে, পাঁচটার জন্য 5 নম্বর আপনাকে দেয়া হবে। তারপর 9 নম্বরে থাকবে ওয়ার্ড মিনিং, এখানে ওয়ার্ড মিনিং থেকে 5টা থাকবে, পাঁচটার জন্য 5 নাম্বার। 10 নম্বরে থাকবে শর্ট করে একটি প্যারাগ্রাফ, ব্লু ইকোনমি এখানে দেওয়া আছে, অন্য প্যারাগ্রাফও থাকতে পারে, একদম শর্ট করে আপনারা লিখতে হবে। এই প্যারাগ্রাফটি লিখতে পারলে আপনাদেরকে 5 নাম্বার দেওয়া হবে। তারপরে থাকবে গণিত অংশ, এখানে প্রত্যেকটা গণিত অঙ্কের জন্য 5 নাম্বার করে 11, 12, তারপরে এখান দিয়ে রয়েছে 13। তারপরে 14 নম্বরে মান নির্ণয় থেকে একটি অঙ্ক, তারপরে লসাগু নির্ণয় করুন, এখানে একটি অঙ্ক। প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা সমাধান সহ আমাদের সাজেশনে দেওয়া আছে। সর্বশেষ সাধারণ জ্ঞান দেয়া থাকবে, এখানে 6টি সাধারণ জ্ঞান দেয়া আছে, এমন সর্বশেষ সাধারণ জ্ঞান দেয়া থাকবে। লিখিত পরীক্ষা মানে এতটুকু। আর প্রত্যেক আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষা পাশ করবেন করবেন। অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আমরা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা সাজেশন উল্লেখ করেছি। ইনশাল্লাহ যারা যারা পড়বেন সকলে পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।